বিশ্বসেরা ক্রিকেটের অলরাউন্ডার বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান আর বিশ্বসেরা ফুটবলের মেসি দুইজনে একই মঞ্চে ইন্ডিয়াতে মেসিকে নিয়ে আসছি ডিসেম্বরের তেরো চোদ্দো পনেরো সাকিবুল হাসান খুব বড় মেসি ফ্যান এটা আমি জানতাম আমরা চেষ্টা করছি সাকিবকে নিয়ে আসার একটা সেলিব্রিটি ম্যাচে সাকিব যাতে খেলে এবং মেসিকে করে একটা ইন্টারভিউতে সাকিবকে একবার প্রশ্ন করা হয়েছিল যদি সে চাঁদে যেতে চায় তবে কাকে সাথে নিয়ে যাবে উত্তরে সাকিব বলেছেন লিওনেল মেসিকে মেসি এরকমই একজন ফুটবলার যার ভক্ত গোটা বিশ্বজুড়ে আর বাংলাদেশে মেসিকে নিয়ে উন্মাদনার শেষই নেই সুখবরটা হচ্ছে আপনি যদি দেখেন কল্পনা করেন ভাবেন কিরকম লাগবে আপনার কাছে যে বিশ্বসেরা ক্রিকেটের অলরাউন্ডার বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান আর বিশ্বসেরা সেরা ফুটবলার মেসি দুইজনে একই মঞ্চে সেরকমটাই ঘটতে যাচ্ছে বা ঘটতে পারে চেষ্টা করছেন ভারতে তারকা ফুটবলারদের নিয়ে কাজ করা ভারতের ফুটবলের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থাকা এবং বাংলাদেশে এমি মার্টিনেজ রোনালদিনোর মতো ফুটবলারদের নিয়ে আসা কলকাতার সতর্ক দত্ত শুনবো তার কাছ থেকেই কিন্তু জানো আর্জেন্টিনা এই মেসি এই ডিসেম্বরে আমি মেসিকে আমি আসছি তেরো চোদ্দ পনেরো কলকাতা দিল্লি মুম্বাইতে মেসি এগারো অনেক বছর পরে আসছে কলকাতাতে এবং এটা একটা খুব বড় ট্যুর কেননা মেসি নর্মালি পার্সোনাল ভিজিট করে না বাংলাদেশের মেসি সমর্থকদের জন্য কিছু একটা করার চেষ্টা করা হচ্ছে সেই ইভেন্টে বাংলাদেশের কিছু ফ্যান কলকাতাতে যদি একটা কোনো মিট করতে পারে আমি আর জিনিস চেষ্টা করছি সেটা হলো সাকিবুল হাসান যে খুব বড় ফ্যান মেসি খুব বড় ফ্যান আমি চারিদিকে পড়েছি অনেক বড় ফ্যান মেসি তা আমি চেষ্টা করছি সাকিবুল হাসানকে কলকাতার ইভেন্টটাতে নিয়ে আসতে এবং মেসির সঙ্গে মিট করাতে এবং সেলিব্রিটি ম্যাচটাতে যদি একটুখানি দেখো খেলাটা যাও খুব বড়ো ভালো খেলে আমার বন্ধু দূত্বীপ ওকে ম্যানেজ করে তোর সঙ্গে কথা বলেছি ও বলেছে যে সাকিব খুবই ইন্টারেস্টেড এবং এটা আমরা করবো তাই একটা এটা খুব পজিটিভ জিনিস যে আমার বাংলাদেশের একটা অ্যাঙ্গেল রাখতে চাইছি বাংলাদেশ আমার খুব প্রিয় দেশ বাংলাদেশে কিছু বড়ো ইভেন্ট করব এবং সাকিবের এই জিনিসটা একটা বড়ো ব্যাপার বিকজ সাকিবের মতো তারকাকে মেসির অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো নিঃসন্দেহে একটা ভালো পারে বন্ধন দূর হয়ে যায় হাজার হাজার কিলোমিটার দূরের দূরত্ব হোক সেটা বাংলাদেশের সঙ্গে ব্রাজিলের কিংবা বাংলাদেশের সঙ্গে আর্জেন্টিনার কর্ণব্যাপী ল্যাটিন বাংলা ব্রাজিলের রিওদি জেনারিও থেকে